কক্সবাজার সমুদ্র সৈকতে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী বহুমুখী পাট পণ্য মেলা। সমুদ্র সৈকতের একদম বালু তটেই লাবণী পয়েন্টে এই মেলাটি শুরু হয়। মঙ্গলবার রাতে মেলার উদ্বোধন করেন বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। পিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলা উদ্বোধন শেষে অতিথিদের নিয়ে তিনি প্রতিটি স্টল ঘুরে দেখেন। এই সময় তিনি স্টলে আসা উদ্যোক্তাদের কথা শোনেন আর উদ্যোক্তারা উপদেষ্টাকে কাছে পেয়ে তাদের সমস্যার কথা তুলে ধরেন। উপদেষ্টা মনোযোগ সহকারে তাদের কথাগুলো শুনে দ্রুত সমাধানের উদ্যোগ নেন এবং তাদের আশ্বাস দেন। পরে মেলা মাঠেই গণমাধ্যমের সাথে কথা বলেন উপদেষ্টা।
আমরা মানে বৈচিত্র্যময় পাট, যেটা আমাদের জেডিপিসির যে প্রকল্প, তার আন্ডারে আমরা এই মেলাটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় করে থাকি এবং আমরা ঠিক গত মাসে শেষ করলাম আমাদের বাণিজ্য মেলার যে সাফল্য, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমরা প্রথমবারের মতো কক্সবাজারে আসলাম। আমাদের সম্ভাবনা, এখানে যারা উদ্যোক্তারা এসছে তাদের সাথে কথা বললে আপনারা দেখতে পাবেন যারা তারা সবাই খুব খুশি এবং তারা সবাই ব্যাপক প্রবৃদ্ধি আশা করছে। আমি যাদের সাথে সাথে কথা বলেছি প্রত্যেকেই মনে করছে বিশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত তাদের বিজনেসের গ্রোথ পোটেনশিয়াল তারা দেখে আগামী এক বছরের মধ্যে। সো এটা নিশ্চয়ই খুবই উৎসাহের এবং উদ্দীপনার একটা বিষয়। আমরাও সরকারের তরফ থেকে তাদের বিভিন্ন রকমের প্রশিক্ষণ এবং বিভিন্ন রকম সহযোগিতা, এরকম মেলার আয়োজন জেল বিভাগীয় পর্যায়ে এবং স্পেশালি কক্সবাজার একটা যেহেতু পর্যটন একটা কেন্দ্র এবং এখানে বাংলাদেশের সমস্ত অঞ্চলের মানুষের একটা মিলন মেলা এবং মানুষের একটা আনন্দের অনুষঙ্গ হিসেবে আমরা এখানে পাটের মেলা করার চেষ্টা করছি। অ্যাট the same time আমরা ওনাদের যে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে ওনাদের একটা সমস্যা, সেটা হচ্ছে যে পাটের যে মূল যে পাটের যে র মেটেরিয়ালটা, এটা ওনাদের প্রাপ্তি এবং এর মূল্য নিয়ে ওনাদের একটা সমস্যা আছে। সো আমরা এটা নিয়ে যে ডিপিসির যারা আছেন কর্মকর্তা তাদের সাথে আমরা কথা বলছি, মেলার মধ্যেই কথা বলছি এবং বেশ কিছু ব্যবস্থা নিয়েছি এবং এখান থেকে যা যেটা বুঝেছি সেই অনুযায়ী আরও ব্যবস্থা নিব। আপনারা জানেন যে বর্তমান সরকার পলিথিন, একবার ব্যবহারযোগ্য পলিথিনকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং পরিবেশ মন্ত্রণালয়, বিশেষ করে পরিবেশ উপদেষ্টা এই ব্যাপারে ব্যক্তিগতভাবে খুবই আগ্রহী। উনি প্রতিনিয়তই আমার সাথে কথা বলছেন, যেহেতু আমি পাট মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এবং আমরা একত্রে কাজ করছি কিভাবে এই পণ্যের ব্যবহারকে আমরা আরও বাড়াতে পারি এবং পলিথিনকে আমাদের সমাজ থেকে আমরা একবার ব্যবহারযোগ্য যে পলিথিন সেটাকে আমরা কিভাবে একবারে বের করে দিতে পারি। সো আমাদের প্রচেষ্টার অন্ত নেই, আমরা একত্রিতভাবে কাজ করছি এবং আশা করি ইনশাল্লাহ আমরা সফল হব।
এ সময় রমজানে নিত্যপণ্যের বাজারে মূল্য বৃদ্ধি পাবে না এবং বৃদ্ধি না পাওয়ার জন্য কী করণীয় সেটি নিয়ে সরকার কাজ করছে জানিয়ে উপদেষ্টা বলছিলেন।
আমরা গতকাল একটা ব্যবসায়িক সম্মেলন ডেকেছি, সেখানে এই বিষয়টা আমি বিশদভাবে ব্যাখ্যা করেছি। আমরা ব্যবসায়িক কার্যক্রম যারা মানে আমরা একত্রে কাজ করছি এবং আমরা আশা করছি যে ইনশাল্লাহ বাজারে পণ্য মূল্যে তেমন কোনো ব্যত্যয় হবে না। আমাদের যে তেল বলেন, চিনি বলেন, খেজুর বলেন, ছোলা বলেন, মাছ, মুরগি, ডিম, আমরা আশা করি এবং মৌসুমি প্রবাহে সবজির যে সরবরাহ, সকল কিছু মিলিয়ে আমরা আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ সমস্যা তেমন কোনো সমস্যা আমি দেখি না।
মেলায় আসা উদ্যোক্তারা তাদের কথা জানান, তারা এই মেলার মাধ্যমে কি করতে চান, কি মেসেজ দিতে চান সেই কথা বলেন গণমাধ্যমের সাথে।
আমাদের মেলার আজকে উদ্বোধন হলো।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের সারিতে শুধু পাঁচটি আসন বাকি রেখে আর বাকিগুলো সবাই এসে এগিয়ে এসে সামন থেকে নিতে দাও।
আমরা গতকালকে এসেছি ঢাকা থেকে। আমাদের এখানে যত উদ্যোক্তারা আছে সবাই ঢাকা থেকে আসছে, কিছু হয়তো বাইরে থেকে আসছে। আর আমাদের এখানে সবই পাট পণ্য, আমরা পাট নিয়ে কাজ করি এখানে। এটা পাট মেলা এবং আমাদের যত পণ্য আছে সবই পাটের।
মঞ্চের সামনে উপবিষ্ট সকল, সামনে শুধু পাঁচটি আসন বাকি রেখে পাঁচটি আসন বাকি রেখে সবাই সামন থেকে চেয়ারগুলো।
আমার এখানে পার্টি ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে, হ্যান্ড ব্যাগ আছে, পেন্সিল ব্যাগ, লন্ড্রি ব্যাগ, বিভিন্ন প্রকার শপিং ব্যাগ ট্যাগ, বিভিন্ন প্রকার ব্যাগ আছে আমার কাছে। আমরা এখানে এসেছি যেহেতু আমরা পণ্য তৈরি করি, সেহেতু এইখানে যারা খুচরা বিক্রেতা তারা যেন জানতে পারে, আমাদের কাছ থেকে যেন সরাসরি নিতে পারে। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে ওরাও এইখানে আমাদের কাছ থেকে সরাসরি পণ্যগুলো নিলে ওরা এইখানে কম দামে সেল করতে পারবে। কিন্তু ওরা দেখা যাচ্ছে সরাসরি আমাদের কাছ থেকে পাচ্ছে না, দুই তার তিনটা হাট হয়ে তারপর ওদের কাছে পৌঁছায়। ফলে ওর মানে পণ্যের রেটটা অনেক থাকে, কাস্টমার ওইভাবে নেয় না। কিন্তু পণ্যের রেট যখনই ওরা আমাদের কাছ থেকে নিবে, নিয়ে সেল করবে, তখন অটোমেটিক্যালি ওরা পণ্যের রেট কম ধরতে পারবে, কাস্টমারও ওদের কাছ থেকে নিবে। যারা ট্যুরিস্ট এখানে আসে, ভিজিট করতে আসে, তারা ওদের কাছ থেকে নিবে, কম রেটে নিতে পারবে।
Tissue box, shopping bag, ladies bag, তারপরে পাতলা shopping bag, file cover, ornament box, কলমদানি, এটাকে কি বলে, ফটো ফ্রেম, চাবির রিং, অনেক আইটেম, মানে যা আইটেম আমি সব অর্ডার করি। এখান থেকে আশা করি যে এখানে যেহেতু একটা পর্যটন এলাকা, এখানে বিভিন্ন কান্ট্রির লোকজন আসে, সেটা দেশে দেশের বাইরে। তো আমি মনে করি যদি একটি আমাদের এখানে যদি কোনো সরকারি অনুদানে কোনো একটা স্টল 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 বলতে কি, এটা আমাদের বরাদ্দ দেয় আর কি। তাহলে এখানে আমরা অ্যাভেলেবল জুট প্রোডাক্ট রাখতে পারি। আর আমাকে আমাদের পাটকে আমরা বিশ্বের দরবারে, মানে ঐতিহ্য, আমাদের পাট তো একটা ঐতিহ্য, তো বিশ্বের দরবারে আমরা তুলে ধরতে পারবো যদি সরকার সহযোগিতা করে, তাহলেই হয়।
আমি এই মেলায় মূলত ব্যাগ নিয়ে আসছি। ব্যাগ নিয়ে আসছি, আসলে ব্যাগ নিয়ে মানুষ সচেতন না। আমরা মানে যত্রতত্র হচ্ছে পলিথিনের ব্যাগ ইউজ করি। আমার এই ব্যাগটা আমি এটা এমনভাবে ইয়া মানে বানানো আছে, এই ব্যাগটা দিয়ে আপনি হালকা পাতলা প্রায় এক এক হাজার টাকা পর্যন্ত বাজার করতে পারবেন। তো এই এটা আপনি যখনই বাইরে যাচ্ছেন, আপনি যদি নিয়ে যান সাথে করে, তো আপনার এটা এক বছর ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যে পরিবেশকে রক্ষা করতেছেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়। এবং আপনার এই ব্যাগটা অনেক দিন যাচ্ছে। আর এটা এটাকে কিভাবে মানুষের মাঝখানে ছড়ায় দেওয়া যায়, এই জন্যই আসা। আসলে আসলে পরিবেশকে নিয়ে ভাবতে হবে, নাহলে একটা সময় আমরা শুধুই পলিথিন খাবো।
মঙ্গলবার রাতে সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের উন্মুক্ত মঞ্চে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পাট অধিদপ্তরের পরিচালক সত্যকাম সেন, কক্সবাজারের police super Mohammad Rahmatullah, Cox's Bazar chamber of কমার্সের সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা। বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। পাট অধিদপ্তর, জেডিপিসি, বস্ত্র ও পাট মন্ত্রণালয় কক্সবাজার জেলা প্রশাসনের সহযোগিতায় পাঁচ দিনব্যাপী এই মেলার আয়োজন করে। চার ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া মেলা চলবে আট ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে মেলা। মেলায় চৌত্রিশটি স্টল স্থান পেয়েছে। B D world news desk.